এক শহরে মাহমুদ নামে একজন সফল ব্যবসায়ী ছিল, কিন্তু তার সাফল্যের পিছনের গল্পটি তেমন পরিচ্ছন্ন নয়। সে ব্যবসার শুরুতেই অসৎ উপায়ে অর্থ উপার্জন করতে শুরু করে এবং ভাবে এভাবেই সে দ্রুত বড়লোক হতে পারবে। তার দোকানে প্রতারণা করে, পণ্যের মান নিয়ে মিথ্যা বলে এবং প্রতিযোগীদের সাথে অসৎ প্রতিযোগিতায় লিপ্ত হয়। এভাবেই তার ব্যবসা দ্রুত সফলতার মুখ দেখে, কিন্তু তার জীবনে সুখ আসে না। একদিন মাহমুদ তার স্ত্রী হানাকে নিয়ে ডাক্তারের কাছে যায়। তাদের সন্তান অসুস্থ এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী তার উন্নত চিকিৎসার প্রয়োজন। হানা বলে, তুমি অনেক অর্থ উপার্জন করেছো, কিন্তু আমি সব সময় একটি অনিরাপদ অনুভূতি পাই। তোমার ব্যবসার পিছনে যে প্রতারণা লুকিয়ে আছে তা আমার মনকে কষ্ট দেয়। আমি চাই তুমি হালাল উপায়ে অর্থ উপার্জন করো, যাতে আমাদের জীবনে শান্তি আসে। মাহমুদ প্রথমে স্ত্রীর কথা গুরুত্ব দিয়ে শোনে না, কিন্তু সন্তানকে অসুস্থ দেখে তার মনে সংশয় দেখা দেয়। সে ভাবে তার ব্যবসার অসততা হয়তো আল্লাহর অসন্তুষ্টি ডেকে এনেছে। মাহমুদ এরপর একটি বড় সিদ্ধান্ত নেয়। সে তার দোকানে মিথ্যা বলা, প্রতারণা করা এবং অসৎ প্রতিযোগিতা বন্ধ করে। প্রথমে তার ব্যবসা ধীরে ধীরে ক্ষতির দিকে যেতে শুরু করে। তার স্ত্রী তাকে আশ্বস্ত করে, হালাল রিজিকের পথে চললে আল্লাহ অবশ্যই আমাদের সহায়ক হবেন। মাহমুদ আল্লাহর উপর ভরসা রাখে এবং তার সিদ্ধান্তে অটল থাকে। কয়েক মাস পরে মাহমুদ লক্ষ্য করে যে তার ব্যবসায় বারাকাহ আসতে শুরু করেছে। তার গ্রাহকরা এখন তার সততা এবং পণ্যের মান দেখে খুশি। ধীরে ধীরে তার ব্যবসা আগের থেকে বৃদ্ধি পেতে শুরু করে এবং সে উপলব্ধি করে যে হালাল উপায়ে রিজিক উপার্জন করাই প্রকৃত শান্তির পথ। তার সন্তানের চিকিৎসাও আল্লাহর রহমতে সফলভাবে সম্পূর্ণ হয়। মাহমুদ বলে, আমি বুঝেছি, আল্লাহর উপর ভরসা করে হালাল রিজিক উপার্জন করলেই জীবনে শান্তি এবং সমৃদ্ধি আসে।